নিচে দেখতে পাচ্ছেন 10 মিলি টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। উপরে আছে স্টেনলেস স্টিলের এসএস এর মালামাল দিয়ে সিম্পল ডিজাইনের বারান্দা এবং বারান্দার উপরে আছে আবার গোল্ডেন মার্কারি গ্লাস। বারান্দার ভিতরে আছে গোল্ডেন মার্কারি দিয়ে থাই গ্লাস এবং চমৎকার ডিজাইনের থাই গ্রিল। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছেন গোল্ডেন মার্কারি গ্লাসও দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। BD DOOR HOUSE-এর পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে জানতে পারবেন এই ইউনিক আনকমন ডিজাইনের ব্যালকনি অথবা বারান্দা কিভাবে আপনারা তৈরি করতে পারছেন। অনেক কাস্টমার ভাইরাই আছে যে তার যে এলাকা বা তার যেই এরিয়াটা, এই এরিয়ার ভিতরে আনকমন কিছু কাজ করাতে চায়। যেমন তার বিল্ডিংয়ে আনকমন কিছু থাকুক যেটা অ্যাভেলেবেল না, সবাই যাতে বলে যে না কাজটা অনেক সুন্দর হয়েছে, কোথা থেকে করিয়েছেন, বা নানান রকমের প্রশংসা জাতীয় এরকম কিছু যে কাজগুলো করাইলে একেবারে আনকমন করাইতে হবে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওতে নিয়ে আসলাম। নিচে আছে টেম্পার গ্লাস, যেটা বাড়ি দিলেও ভাঙবে না, এবং মাঝখানে আছে স্টেনলেস স্টিলের বারান্দা এবং বারান্দার উপরে আছে আবার গ্লাস দিয়ে কাভার করা। আচ্ছা, আনকমন একটি ডিজাইন। এরকম আনকমন কাজ যারা করতে চাচ্ছেন BD DOOR HOUSE-এর সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে BD DOOR HOUSE-এর প্রতিনিধিরা কাজ করে দিয়ে আসবে 100% ফিনিশিং সহকারে। এছাড়াও যদি আপনি আমাদের এই ভিডিওগুলো বাংলাদেশের বাহির থেকে দেখে থাকেন, প্রবাসী ভাইয়েরা যদি দেখে থাকেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আপনার নির্দিষ্ট জেলায় গিয়ে কিন্তু আমাদের দক্ষ কারিগররা কিন্তু আপনার মনের মতো করে আপনার চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ করে দিয়ে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, এই বারান্দার ভিতরে স্টেনলেস স্টিলের মালামাল ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ মালামালগুলোই কিন্তু এ গ্রেডের ব্যবহার করা হয়েছে। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্রই প্রথমে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, দূর থেকে একটু ফুটেজ নিলাম যে বাড়ির সৌন্দর্যটা কতটুকু পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আপনারাই তা বিবেক বিবেচনা করুন। উপরে আছে গোল্ডেন মার্কারি গ্লাস, মাঝখানে আছে স্টেনলেস স্টিলের বারান্দা, নিচে আছে আবার টেম্পার গ্লাস, যেটা বাড়ি দিলেও ভাঙবে না। তো ভিউয়ার্স, দূর থেকে কিন্তু অসাধারণ এবং চমৎকার লাগছে কিন্তু। তো যারা কিনা এরকম ইউনিক ডিজাইনের বারান্দা বা ব্যালকনি তৈরি করতে চাচ্ছেন, BD DOOR HOUSE-এর সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর এলাকাতে আমাদের প্রতিষ্ঠান।
তো আপনাদের যে কোনো ডিজাইন দিয়ে কাজ করিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অনেক কাস্টমার ভাইয়ারই আছে যে দূর দূরান্ত থেকে অর্ডার করতে ভয় পায়। ভাই, ভয়ের কোনো কিছু নাই এখানে এবং প্রতারণারও কোনো কিছু নাই। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কাজ করাবেন, কাজ 100% ফিনিশিং সহকারে করা হয়েছে কিনা সেটাও আপনি দেখে চেক করে তারপর হচ্ছে আমাদেরকে ফুল পেমেন্ট করবেন। তো ভিউয়ার্স, যারা কিনা সেম ডিজাইনের অথবা এর থেকে ডিফারেন্ট কোনো ডিজাইন আপনার যদি পছন্দ হয়ে থাকে, সেই ডিজাইন বা ড্রয়িং কিন্তু আমাদেরকে দিলে 100% হুবহু করে দেওয়া সম্ভব। আচ্ছা, এই বারান্দাগুলোর ভিতরে স্ক্রিনে যে বারান্দাটি দেখতে পাচ্ছেন, এই বারান্দার ভিতরে কিন্তু স্টেনলেস স্টিলের এসকেবি কোম্পানির 1.5 mm মালামাল ব্যবহার করা হয়েছে। যারা কিনা অর্ডার করবেন আমাদের সাথে আলোচনা সাপেক্ষে যে ডিজাইন বা যেই মালামাল দিয়ে তৈরি করতে চান আলোচনা সাপেক্ষে তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।